আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকিম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বাদু বিদ্দীন আলাইসা আল্লাহু বিআহকামিল হাকিমিন। শপথ তিন এবং জৈতুন ফলে সিনাই পর্বতের এই পবিত্র নগরী মক্কা নগরের শপথ তিন জৈতুন সিনাই পর্বতের পবিত্র নগরী মক্কা নগরের চারটা জিনিসের শপথ গ্রহণ করে আল্লাহ বলেন, তিন জৈতুন সিনাই পর্বত, যেই পর্বতের মাটি সুরমা হিসেবে আমরা চোখে লাগাই, পালাদিল আমিন পবিত্র নগরী মক্কা নগর, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকিম, নিশ্চয়ই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অতি উত্তম আকৃতিতে সৃষ্টি করিয়াছেন। মানুষ অনেক সুন্দর। আঠারো হাজার মাখলুকাতের মধ্যে মানুষের চেহারা, মানুষের সৌন্দর্য, রূপে গুণে মানুষ, মানুষের চরিত্র, মানুষের জ্ঞান সব দিক থেকে সুন্দর। চেহারা, সৌন্দর্য এবং জ্ঞান সব দিক থেকে মানুষ অতি উত্তম সুন্দর। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকিম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর আমি তাকে সর্বনিম্ন স্তরে নামিয়ে দিয়েছি, অর্থাৎ মানুষ আবার সর্বনিকৃষ্ট। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, যারা সৎ কাজ করে, নামাজ কায়েম করে, সৎ কাজ করে, ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য রয়েছে পুরস্কার। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি সর্বশ্রেষ্ঠ বিচারক নন? অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, দ্বীনের পথে থাকলে, সৎ কাজ করলে, সত্যের উপদেশ দিলে, মিথ্যাকে নিষেধ করলে, হালাল খাইলে, সৎ পথে চললে, মানুষের সেবা করলে, প্রতিবেশী সেবা করলে, পরিজনের সেবা করলে, ভালো কাজ করলে তার সে উত্তম মানুষ, শ্রেষ্ঠ মানুষ, মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টি শ্রেষ্ঠ জীব, এবং সে হবে জান্নাতি। তার পুরস্কার রয়েছে জান্নাতে, দুনিয়াতে। হুম সূরা হাজর আল্লাহ পাক বলছেন, যারা সালাত কায়েম করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে সম্মানজনক জীবিকা এবং পুরস্কার, তাদের জন্য রয়েছে জান্নাত, তাদের জন্য রয়েছে ভালো জীবিকা, দুনিয়ায় সম্মান। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুন। এই সূরা দ্বারা বোঝা যায় এর ফজিলত হচ্ছে, আপনি আমি আমরা সবাই যদি সৎ কাজ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সত্য কথা বলি, সৎ পথে চলি, হারাম বাদ দিয়ে হালাল পথে চলি, যদি আমরা মানুষের উপকার করি, যদি অসহায় গরিব মানুষ যারা আছে তাদেরকে সেবা করি, প্রতিবেশীর খোঁজখবর নেই, ক্ষুধার্তকে খাদ্য দিই, রোগীর সেবা করি, রোগীর যত্ন নেই, যারা স্ট্যান্ডার্ড জীবনযাপন করতে পারতেছে না, বেসিক রাইট যাদের নাই তাদের খোঁজখবর নেই, তাদেরকে অর্থনৈতিকভাবে হেল্প করি, জাকাত দেই। হুম আল সকল কাজ আল্লাহ পাকের হুকুমে হয়, আল্লাহ পাকের হুকুম ছাড়া গাছের পাতা লড়ে না, আল্লাহর উপর ঈমান আনি, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, হুম যাদের সামর্থ্য হজে যাওয়ার তারা হ তারা হজ করবে, অর্থনৈতিক দিক থেকে যারা সমৃদ্ধ তারা গরিবদেরকে সাহায্য করবে। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ধনী গরিবের মধ্যে জাকাত হচ্ছে সেতু বন্ধন। জাকাত শব্দের অর্থ পবিত্রতা, জাকাত শব্দের অর্থ বৃদ্ধি। জাকাত মালকে পবিত্র করে, গরিব দুঃখীকে দেই, অন্যের সম্পদ লুণ্ঠন না করি, টাকা ধার দিলে সেটা পরিশোধ করি, ধার দিতে না পারলে বুঝিয়ে বলি যে দিতে পারতেছি না, পরে দেব। যারা ধার নেয় তারা দেওয়ার নামে এত থাকে না। অন্যের সম্পদ লুণ্ঠন না করি, জাল দলিল না করি, খাড়া দলিল না করি, ফাইল চেপে দিয়ে ঘুষ না খাই, ঘুষকে না বলি। ঘুষ খাওয়া আর বাথরুমের ময়লা খাওয়ার সমান। ঘুষ হলো মহাপাপ, ঘুষ খেলে তার নামাজ আদায় হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ইউনফিকুন, তোমরা উত্তম ও ফুত পবিত্র বস্তু খাও যা আমি তোমাদেরকে জীবিকা রূপে দান করছি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বোঝার তৌফিক দান করুন। হালাল খাই, সৎ পথে চলি, সৎ পথে আল্লাহ রাব্বুল আলামিন খুশি, রাসূল খুশি, দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি। একমাত্র মডেল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি ছাড়া বাঁচার কোনো রাস্তা নাই। সততা, আদর্শ, মহান প্রতীক, বড় একটা মডেল হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আমরা মনে প্রাণে, আমাদের রক্তে, আমার কলিজে আমরা ধারণ করি। জীবনের চেয়ে নবীকে বেশি ভালোবাসি, আমরা সৎ কাজ করি, ভালো কাজ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জন্য জান্নাতুল ফিরদৌস দান করবেন। আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, দুনিয়ায় শান্তি দিবেন, আখিরাতে শান্তি দিবেন। এই সূরার কথার অর্থ এই যে নামাজ পড়তে হবে, সৎ কাজ করতে হবে, মানুষের উন্নতি, মানুষের উন্নয়নের জন্য কাজ করতে হবে, মানুষের উন্নতির জন্য কাজ করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের সাথে প্রতারণা করা যাবে না। প্রতারক আল্লাহ পাকের রহমত থেকে বঞ্চিত এবং সে কোনো একদিন ইহকাল পরকালে ধ্বংস হবে, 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 হবে। লাস্ট কথাটা বলি সংক্ষেপে, যে আমরা যতদূর পর্যন্ত পারি মিথ্যা ছেড়ে দেব, সত্য কথা বলবো, অন্যের অন্যের ক্ষতি করব না, আমার কথায় কাজে অন্যের যাতে ক্ষতি না হয়। আমরা ইলিগ্যাল কোনো কাজ করবো না, অবৈধ টাকা উপার্জন করব না। আল্লাহ পাক খাস রহমত নাযিল করবে ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বি রহমাতিকা আরহামার রাহিমিন। সূরা তিন বোঝার পড়ার সবাইকে তৌফিক দান করুক। আমরা বেশি বেশি আমল করি। আল্লাহ রাব্বুল আলামিন সে মেহেরবান দয়ালু, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ পাক হচ্ছে ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।